বুবলি এরপর হচ্ছে সাকিবকে নিয়ে অনেক কিছু বলে বা ইকবাল সাকিবকে নিয়ে অনেক কিছু বলে, এই প্রসঙ্গে আপনি কি বলতে চান?
ইকবাল ইকবাল খান হচ্ছে প্রযোজক, সে কিন্তু শাকিব খানের সিনেমা মেক করার পরে প্রযোজক হয়েছে। নায়ক নায়িকারা যখন অ্যাক্টিং করে, ওরা না করলে অন্য কেউ করতো, প্রযোজক হিসেবে সে আসতেই পারতো যে কোনো ভাবে, কিন্তু সে আলোচনায় এসছে শাকিব খানকে দিয়ে। কারণ shakib khan যদি ওনার সঙ্গে প্রথম ফিল্ম না করতো, ইকবাল খানকে কেউ চিনতো না। আর ইকবাল খান যে ওনার বিরুদ্ধে কথা বলে, সেটার কারণ কিন্তু আজ পর্যন্ত ইকবাল খান বলে নাই, কোথাও প্রকাশ করে নাই। আর ইকবালের কোনো যোগ্যতাই নেই শাকিব খানকে নিয়ে মন্তব্য করা। কিন্তু কেন করে? সে সবসময় আলোচনায় থাকতে চায়, যেন তাকে মানুষ দুটা গালি দিলেও তাকে যেন মনে রাখে। এটা হচ্ছে একটা নির্লজ্জদের মতো কাজ আর কি। তার অনেক বেশি অহংকার বলতে পারেন, যে টাকা থাকলেই তার অহংকার বেড়ে গেছে, টাকা থাকলে মানুষকে ব্যক্তিত্ববান বলা যায় না। সে হচ্ছে সেই টাইপের, মানে তার কোনো ব্যক্তিত্ব নাই। আর সে যে বুবলিকে নিয়ে সিনেমা বানায়, তারপরে যে গত ঈদে আপনারা দেখেছেন যে ক্যাসিনো সিনেমাটা মেক করেছে, এবার রিভেঞ্জ আগেই করেছে, ঈদের সময় সে রিলিজ করে, শাকিব খানের কম্পেয়ার করে প্রতিযোগিতামূলক হতে পারে। একসাথে একটা সিনেমাই কেন চলবে, সব নায়ক নায়িকারা কাজ করবে, এটাই তো আমরা চাই, না হলে তো আর্টিস্ট তৈরি হবে না। কিন্তু হয় কি, ইকবাল মনে করে যে বুবলি ওর লোক, শাকিব খানের সাথে কিন্তু ভাঙনটা হয়েছে ইকবাল খানকে কেন্দ্র করে। তার সিনেমা সে আমেরিকা থেকে আসার সময় আগেই তার ক্যাসিনোতে সাইনিং ছিল শাকিব খানকে সহ। যখন সে সিনেমাটা করছে শিওর, তখনই কিন্তু শাকিব খানের সাথে তার বিভেদটা সৃষ্টি হয়। তো যাই হোক, সে আরো সিনেমা করেছে, যে এই সিনেমাটা তার সাথে ইকবালের সাথে তার সম্পর্ক রয়েছে, সে সিনেমা ঠিকই করেছে, সে প্রচারণায় আসে নাই। তার একটা ফিল্ম হচ্ছে তার সন্তানের মতো। সে যদি তার কেরিয়ারকে ভালোবাসতো, আর shakib khan চলে যাওয়ার পর তার কিন্তু তার সিনেমা জগতে তাকে বাঁচিয়ে রেখেছে, নতুন জীবন দিয়েছে। সে কি করলো, তার স্বামীকে সাপোর্ট দেওয়ার জন্য সেখানে ব্যক্তিগত সম্পর্ক, সন্তানের বাবাকে বেশি প্রায়োরিটি দিল। shakib khan কিন্তু এটা করে নাই যে আমার কেরিয়ার আমি ডাউন করে আমি বুবলির কেরিয়ারের জন্য আমার সিনেমাটা সাইড করে দিব, এটা কিন্তু shakib khan করে নাই, কিন্তু বুবলি করেছে। কারণ হচ্ছে অপু বিশ্বাস গত গত ঈদে আপনি দেখলেন যে লাল শাড়ির যে প্রমোশনটা, সরি লাল শাড়িটা করেছে এবং যে প্রেম প্রীতির ভালোবাসা, সেটা কিন্তু সে প্রমোশন করতে আসে নাই। আর যে আপনাদের প্রযোজক ছিল উনি কিন্তু অনেক কান্নাকাটি করেছে। আপনার দুই বছরের ইতিহাস যদি দেখেন, এরা ষড়যন্ত্র করে শাকিব খানের সিনেমাটাকে সাপোর্ট দিয়ে নিজেদের সিনেমাকে আহ মানে মেরে ফেলতেছে গলা টিপে। আর ওরা জানে যে ওরা আসলে ভালো কাজও করে নাই। কারণ হচ্ছে কি জানেন, আপনি সিনেমা যদি ভালো করেন, যেমন রাজ, আপনার যে কি যেন সিনেমাটার নাম বললাম,
লাল শাড়ি, রিভেঞ্জ, যে
না না, রাজ যেটা করলো, রাজ রাজ
রাজের সিনেমার নাম
পরাণ,
পড়া, হ্যাঁ
রাজের পরে রাজে যদি নাও যায় সিনেমা চলবে কেন?
জি।
সেটা ভালো হয়েছে। আর রায়হান রায়হান রাফি একটা ভালো ইমপ্রুভমেন্ট ডিরেক্টর। কারণ অপবিশ্বাসের সিনেমার ডিরেক্টরও ভালো না, কাজও ভালো হয় না, ওরা ওদের কনফিডেন্স কাজ করে না, এই জন্য ওরা আসেও না।
যে অনেকে অনেকে বলে যে shakib khan এর যে tufan movie, তো এইটার ভিতরে নাকি কোনো শিক্ষামূলক কোনো কিছু নাই, তো আপনি এটা শিক্ষা
হ্যাঁ, এটা এটার মধ্যে যদি আপনি শিক্ষামূলক খুঁজতে যান তাহলে বলবো যে ডিরেক্টর, আগামী নতুন প্রজন্মের ডিরেক্টর প্রডিউসার তারা অনুপ্রাণিত হবে ফ্রেমিং দেখে, তারপরে হচ্ছে আপনার গানের কোয়ালিটি দেখে কিরকম করে মেকিং করতে হয়। মেকিং এর জন্য tufan দেখতে আসতে হবে, কারণ ট্রেলার দেখে এটা বোঝা গেছে। মেকিং শিখতে হলে এই সিনেমা দেখতে হবে। যারা অভিনয় করতে আসবে আধুনিক সিনেমাতে তাদেরও।